গতকাল আবার দেখলাম আরেকজন সাংসদ, রাজ্যসভার সাংসদ, তার নাম রামচন্দ্রের জাংরা, তিনি অদ্ভুতভাবে এই সিঁদুরের অপমান করলেন। যে মেয়েরা ওখানে চোখের সামনে তাদের আত্মীয় পরিজন নিকটজনকে মৃত্যুর মুখে চলে যেতে হচ্ছে সেটা দেখছে, প্রত্যক্ষ করছে, তাদের নিয়ে এই ব্যঙ্গ করা, সিঁদুরের সম্মান হচ্ছে এটা। যারা নাকি এই যাদের মারা হয়েছে, অর্থাৎ যারা এই জঘন্য ঘটনার শিকার হয়েছেন, আমাদের ছেড়ে চলে গেছেন, তারা হাত জোড় করে প্রাণ ভিক্ষা চেয়েছেন। তারা যদি অগ্নিবীরের শিক্ষা নিতেন তাহলে হয়তো এরকম হতো না, 26 জন এরকম প্রাণ হারাতেন না। আমরা অবাক হয়ে যাই, এটা কি?
ওই মাননীয়।
সাংসদ জ্যাংরাজিকে প্রশ্ন করি যে আপনি যদি এই অবস্থার সম্মুখীন হতেন আপনি কি করতেন? অপারেশন সিন্দুর এটা নিয়ে কোনো রাজনীতি করা, নাকি দেশের মর্যাদা রক্ষা করা, নাকি মেয়েদের সম্ভ্রম রক্ষা করা?